জীবশক্তির অর্থ, জীবশক্তি স্বরূপ শক্তি বা মায়াশক্তির অন্তর্ভুক্ত নয় বলে তাকে তটস্থা শক্তি বলা হয়। কারণ স্বরূপ শক্তি বা মায়াশক্তির মধ্যস্থলে জীব শক্তি অবস্থান করে বলে জীবশক্তিকে মধ্যবর্তিনী শক্তিও বলা হয়। এই জীবশক্তি মায়ার গুণের দ্বারা রঞ্জিত হতে পারে। জীব কৃষ্ণের শক্তি। শক্তিমান কৃষ্ণের মধ্যে ভেদাভেদ সম্বন্ধ জীবকে মহাপ্রভু অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব বলে কীর্তন করেছেন। চিৎ বস্তু শ্রীকৃষ্ণের সঙ্গে জীব বস্তু চিৎ অংশে উভয়ের মধ্যে ভেদ নেই। সুতরাং চিৎ অংশে কৃষ্ণ ও জীব অভেদ বটে, কিন্তু অন্য দিক দিয়ে ভেদ আছে। শ্রীকৃষ্ণ বিভুচিত বস্তু আর জীব অনুচিত বস্তু। জীব কৃষ্ণের নিয়ম্য, কৃষ্ণ জীবের নিয়ন্তা। জীব ব্যাপ্য, শ্রীকৃষ্ণ সর্বব্যাপক। শ্রীকৃষ্ণ মায়াধীশ, জীব মায়া দ্বারা অভিভূত হতে পারে। জীব হচ্ছে পরব্রহ্ম শ্রীকৃষ্ণের অংশ বিশিষ্ট, কিন্তু স্বরূপ শক্তি বিশিষ্ট অংশ নহে। শ্রীকৃষ্ণ জীবের অংশী। নিত্য কৃষ্ণদাস জীব শক্তির স্বরূপাবন্ধী কর্তব্য হচ্ছে অংশী পূর্ণব্রহ্ম আনন্দময় শ্রীকৃষ্ণের পাদপদ্ম নিত্য সেবা করা। ইহাই জীবের স্বরূপগত ধর্ম। আনন্দময়ের অংশ জীব সর্ব অবস্থাতেই আনন্দ লাভের আশা করে। জীব আনন্দ লাভের আকাঙ্ক্ষাতেই সমস্ত ইন্দ্রিয়কে নিযুক্ত করে। জীব সকল অবস্থাতেই আনন্দেরই দাসত্ব করছে। আনন্দঘন মূর্তি শ্রীকৃষ্ণ সেবা দ্বারাই জীব নিত্যানন্দ লাভ করতে পারে, কিন্তু মায়াবদ্ধ জীব অনাদিকাল থেকে আত্মেন্দ্রিয় প্রীতি বাঞ্ছায় নিত্যানন্দময় শ্রীকৃষ্ণ সেবা পরিত্যাগ করে অনিত্য মায়িক আনন্দে মত্ত হয়ে পরিণামে মায়ার দ্বারা ত্রিতাপ জ্বালায় ক্লিষ্ট হচ্ছে। এই মায়িক আনন্দ অপ্রাকৃত আনন্দঘন মূর্তির আনন্দের আভাসই প্রাকৃত গুণে প্রতিফলিত হয়ে এ জগতে আনন্দরূপে প্রতিভাতিত হয়েছে, কিন্তু এই প্রাকৃত আনন্দ লাভ করে জীব পরাশান্তি লাভ করতে পারে না। মায়াবদ্ধ জীব অজ্ঞানতাবশত এই মায়িক আনন্দ নিয়ে মত্ত হয়ে অপ্রাকৃত আনন্দ থেকে বঞ্চিত হচ্ছে। জীব কিন্তু মায়িক আনন্দের দাস নহে, জীব স্বরূপত নিত্যানন্দের দাস।
জীব নিত্য কৃষ্ণদাস, ইহাই কে আমি প্রশ্নের উত্তর। জীব যে কৃষ্ণের ভেদাভেদ প্রকাশ তা দৃষ্টান্ত দ্বারা বোঝাচ্ছেন। তেজময় সূর্যের কিরণও তেজময়। সূর্য থেকে কিরণ বহির্গত হয়ে বাহিরে প্রকাশিত হয়েছে। উভয়েই তেজময় বলে তাদের মধ্যে তেজময় ভেদ নেই, অভেদ। তাই বলে সূর্যের কিরণ কখনো সূর্য হতে পারে না। কিরণ ছায়াদি দ্বারা প্রতিহত হতে পারে, কিন্তু সূর্য ছায়াদি দ্বারা প্রতিহত হতে পারে না। এই বিচারে সূর্য ও কিরণে যেরূপ ভেদ আছে, তদ্রূপ জীব ও কৃষ্ণে ভেদ আছে। অগ্নির তাপ বা কিরণে কোনো ভেদ নেই। বিস্তীর্ণ অগ্নির ক্ষুদ্র স্ফুলিঙ্গের তুল্য হচ্ছে ক্ষুদ্র জীব। ঈশ্বর বিভুচিত, জীব হচ্ছে অনুচিত। ঈশ্বর হচ্ছেন বিস্তীর্ণ অগ্নির তুল্য। এই বিচারে অনুচিত জীব ঈশ্বর হতে পারে না। সেই জন্যেই জীবকে অচিন্ত্য ভেদাভেদ প্রকাশ তত্ত্ব বলেছেন। শ্রীকৃষ্ণের স্বাভাবিক তিনটি শক্তি আছে। এই শক্তিত্রয় স্বরূপের সঙ্গে অবিচ্ছেদ্য রূপে সম্বন্ধ বিশিষ্ট আছে। অগ্নির দাহিকা শক্তিকে অগ্নি থেকে যেমন বিচ্ছিন্ন করা যায় না, সেইরূপ শ্রীকৃষ্ণের শক্তিসমূহকে শ্রীকৃষ্ণ থেকে সম্বন্ধচ্যুত করা যায় না। এই জন্যেই শ্রীকৃষ্ণের শক্তিসমূহকে স্বাভাবিক শক্তি বলা হয়েছে। এক স্থানস্থিত অগ্নির জ্যোৎস্না বা কিরণ যেরূপ সর্বদিক ব্যাপিয়া থাকে, সেইরূপ পরব্রহ্ম ভগবানের শক্তিও অখিল জগৎব্যাপ্ত করে থাকে। অর্থাৎ স্বর্গ, মর্ত, পাতালাদি সমগ্র প্রাকৃত জগৎরূপে পরব্রহ্ম ভগবানের শক্তি পরিণতি লাভ করেছে। শ্রীকৃষ্ণের শক্তির বিচার করে বলেছেন, শ্রীকৃষ্ণের শক্তিকে শক্তির কার্যের দ্বারাই জানা যায় এবং শক্তির অস্তিত্বের পরিচয়ও ওই শক্তির কার্যের দ্বারাই জানা যায়। কারণরূপ শক্তি কার্যরূপে পরিণত হয়ে থাকে। প্রাকৃত ও অপ্রাকৃত জগতে শ্রীকৃষ্ণের স্বাভাবিক তিনটি শক্তির পরিণতি: চি শক্তি, জীব শক্তি ও মায়া শক্তি। মায়িক ব্রহ্মাণ্ড তার মায়া শক্তির পরিণতি, জীব তার তটস্থা শক্তির পরিণতি এবং চিন্ময় ভগবদ মাদি ও তত্রস্থ তার লীলাদি সমস্তই চি শক্তির পরিণতি। বিষ্ণু শক্তি হি পরা প্রোক্তা ক্ষেত্রজ্ঞাখ্যা তথা পরা অবিদ্যা কর্ম সংজ্ঞান্যা তৃতীয়া শক্তিরিষ্যতে।
বিষ্ণু শক্তি তিন প্রকার: পরা, ক্ষেত্রজ্ঞা ও অবিদ্যা সংজ্ঞা বিশিষ্টা। বিষ্ণুর পরাশক্তি চি শক্তি, ক্ষেত্রজ্ঞা শক্তি জীব শক্তি, যাকে মায়ারূপা অবিদ্যা হতে অপরা বলে উক্ত হয়েছে। কর্মসংজ্ঞারূপা অবিদ্যা শক্তির নাম মায়া। এছাড়া সমস্ত ভাবের অচিন্ত্য জ্ঞান গোচর শক্তি সকল ব্রহ্মে বর্তমান। এই কারণে সেই ব্রহ্মশক্তি সকল সৃষ্টাদি ভাব শক্তিরূপে ক্রিয়া করে। হে তাপশ্রেষ্ঠ, অগ্নি যেরূপ উষ্ণতা ধর্ম স্বতঃসিদ্ধ, শক্তি সকলও ব্রহ্মের সেইরূপ স্বতঃসিদ্ধ ধর্ম।